তো হ্যালো বন্ধুরা, আমি কুন্তল ভট্টাচার্য আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, যার বিষয়ে হয়তো আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, Madaikhal_Kali_Mandir। আপনারা হয়তো অনেকেই জানেন উত্তরবঙ্গের যে প্রাচীন মন্দিরগুলি রয়েছে তার মধ্যে এটি একটি অন্যতম মন্দির। হ্যাঁ বন্ধুরা, দুই বাংলা নিয়ে প্রায় আড়াইশো বছর আগে এই মন্দির ও মেলার শুভ সূচনা হয়। এটি বর্তমানে কোচবিহার জেলার অন্তর্গত দিনহাটা মহকুমার বামনহাট অঞ্চলে অবস্থিত। এই ঐতিহ্যপূর্ণ মন্দিরে প্রতি বছর বাসন্তী পূজার পরের শনিবার অথবা মঙ্গলবার এখানকার মায়ের বার্ষিক পূজা হয়। সাথে চলে পনেরো দিন ব্যাপী বিশাল মেলা। মায়ের মন্দির ছাড়াও আশেপাশে রয়েছে অনেকগুলি ছোট ছোট মন্দির। শোনা যায় এই মেলার শুভ সূচনা হয়েছিল বাংলাদেশে, বাংলাদেশের নাগেশ্বরী নামক একটি জায়গায়, যেখানে আজ থেকে দুইশো পঞ্চাশ বছর আগে মেলা ও পূজা চলে এসছে। কিন্তু দেশভাগের পরে ওখানকার স্থানীয় লোকেরা সব ভারতে চলে এলে এই বাংলায় শুরু হয় মায়ের নতুন পুজো। হ্যাঁ বন্ধুরা, শোনা যায় মা নাকি তাদের স্বপ্নাদেশ দিয়েছিল পুজোর জন্য। এটি এই বাংলায় স্থাপন করা হয় উনিশশো বাহান্ন সালে। মায়ের মন্দিরের পাশেই রয়েছে একটি মন্দির, যেখানে প্রতি শ্রাবণ মাসে পুজো হয় এবং মেলা চলে। মন্দির চত্বরে রয়েছে একটি বিশাল শান বাঁধানো পুকুর। তবে মেলার সময় এই স্থানের সৌন্দর্য বৃদ্ধি পায় দ্বিগুণ হারে। বন্ধুরা, মন খারাপেও যদি এই পুকুর পাড়ে বসা যায়, মনটিকে নিমেষেই পরিবর্তন করে দেয় এই পুকুর। এখানকার আবহাওয়া এত সুন্দর। বন্ধুরা, কোচবিহারে ঘুরতে এলে এবং হাতে সময় থাকলে অবশ্যই দেখে যাবেন এই মায়ের মন্দির। তো বন্ধুরা, এই থাকলো আজকে আমাদের ভিডিও। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।